রাস্তা খারাপ হয়েছে রাস্তাগুলো আমাদের লিফ্ট পাঠাবে দুই হচ্ছে যেখানে বাড়িগুলো একেবারে ধসে গেছে সেটা উলগান আসামের কাছে পাঠাতে হবে কারণ আমরা দেখে নেবো এগারো লক্ষ বাড়ি যেটা আমরা দেব ডিসেম্বরে সেই লিস্টের মধ্যে এদের নাম আছে কিনা যদি না থাকে তাহলে যার বাড়ি মাটির বাড়ি ধসে গেছে সেগুলো আমাদের পাঠাতে হবে আমরা নতুন করে সেগুলো দেখব বাদ বাকি রিলিফ জিয়ার সবই চলবে যতক্ষণ পর্যন্ত তারা স্বাভাবিক জীবনযাত্রা ফিরে না আসছে সরকারের দিক থেকে পুরো ঔদাসীন্য না হয় মানে কোনো আবহাওয়া না হয় আমি বিশেষ করে এখন আমার খারাপ লাগছে আমি ব্যারেস্টা ব্যক্তিগত ছিলাম আমি দুর্গাপুর ব্যারেজের কাছে দেখছি বিদেশী জলের স্রোত এখনো বইছে আর ও কাফে কাফে ডোবাবে আমি জানি না আবার 48 ঘন্টা আমি যে ঝড় জল মাথায় নিয়েছি পুরো ভিজেও গেছি এত ঝড় রাস্তায় এত আকাশ অন্ধকার করে এসছে আকাশের রূপ পুরো গম্ভীর এবং এই দুটো তিনটে দিন আরো বৃষ্টি হবে তার মধ্যেও যদি তারা তাদের জল আবাদ ছাড়ে তাহলে যে অঞ্চলগুলোতে জল নামতে শুরু করেছিল সেগুলো আবার বাড়তেও পারে আমি সবাইকে বলবো বিপদ আসার আগে সরিয়ে নেওয়ার জন্য এবং ইমিডিয়েট রিলিফ সেন্টারগুলো খুঁজে রাখার জন্য যাতে মানুষ বিপদে না পড়ে আপনাদের সাংবাদিকদেরও অনেক ধন্যবাদ আপনারাও সম্পূর্ণ সহযোগিতা করেছেন এইটুকু পর্যন্ত আমাদের প্রশাসন রিলিফ দিচ্ছে আমাদের পুলিশও দিচ্ছে, এবং আমরাও আমাদের দলের তরফ থেকে যতটা পারছি আমরা মানুষের কাছে चेष्टा आपने प्राइम मिनिस्टर को चिट्ठी भी लिखी है लिखा तो हमारा जो डेलीगेशन वो जाके जनसद की जो मिनिस्ट्री पहले पीयूष गोयल भी थे पावर मिनिस्ट्री उसका पास बहुत दफे जा चुका लेकिन ये लोग कुछ नहीं कर रहा है असल में क्या होता है बंगाल रहे दे दे पानी भी इसको के आ, देशिये अरे डीबीसी कुछ काम नहीं करता डीबीसी पानी बेचिंग नहीं करता पहले उसका जो कैपेसिटी था चार लाख क्यूसेक मेट्रिक टन रखने के लिए अभी वो ट्वेंटी परसेंट में चलाया वो अभी बेचने का कोशिश कर रहा है कोई प्राइवेट सेक्टर को ऐसा ही चल रहा है इसलिए बंद हो गया है की वो को दे रहा है सब जगह में यही काम ये लोग कर रहे हैं और रघुनाथपुर में और बीबीसी का पानी अभी भी चल रहा है मेरे को अंदाज में नहीं आता कि प्राइम मिनिस्टर जो जल शक्ति मिनिस्टर को लेटर दिया था उन्होंने एक रिप्लाई दिया लेकिन उन्होंने ये तो नहीं लिखा कि जॉन उधर से छोड़ता है पॉलिसी करके उसको प्लानिंग जो कमेटी है उसमें हमारा मेंबर नहीं है लेकिन हमारा शेयर है इसका प्रोटेस्ट है हमारा जो पावर सेविटी था रिजाइन कर दिया डीबीसी से हमारा जो चीफ इंजीनियर था रिजाइन कर दिया हमने फिर कहने चाहूंगी कि देखिए ऐसा माफ कीजिए जिसमें जनता को जिंदगी जा सकता है पॉलिटिकली आपका जितना हो आप हमारा साथ फाइट करो हमारा कोई एतराज नहीं है लेकिन ऐसा काम नहीं करो कि पानी छोड़ के जान बुझ के आप जनता को जिंदगी ले लो उसको कारवाड़ी ले लो उसको किसान का गांव खेती ले लो এর এটা খুব কৃষকদের সাহায্য করবো জলরেডি রিভিউ এবং আমরা রাস্তাগুলো সার্ভে করতে বলেছি গ্রামীণ রাস্তা এছাড়াও জল পানীয় জল সরবরাহ থেকে শুরু করে জিয়ার যেটা বন্যা হলে ঋণ চলে সবই চলবে তার মধ্যে যেখানে মানুষ বানভাসী সেখানে অনেকগুলো কি চেনে চলেছে সংসদীয়